আরেকটা পৃথিবীতে আছে, আমাদের দেশে থাক চাই না থাক, ইরাক হোক আর ইরান হোক, সে সৌদি আরব হোক আর মদিনাতে হোক না কেন, যারা শিয়া রাফেজি আছে, ইসমাইলিয়া আছে, বাহাইয়া আছে, এই শিয়াদের মধ্যে যারা রাফেজি আছে, এইগুলো যারা, তারা সরাসরি অমুসলিম। এ বিষয়ে দিনই অর্থাৎ আহলে সুন্নাহ ওয়াল জামাআতের যে আলেম ওলামা আছে এদের মধ্যে কোনো ইখতিলাফ নেই। যারা সরাসরি আবু বকর, ওমর এবং হাফসা ও আয়েশাকে গালিগালাজ করে, যারা এভাবে গালিগালাজ করে তাদের মুসলমান হওয়ার কোনো অধিকার নেই। আয়েশাকে গালিগালাজ করা মানে কোরআনে যার ব্যাপারে আয়াত নাজিল হয়েছে, একটা নয় দশটা, একটা নয় পাঁচটা নয় 10 11টা আয়াত নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বারাআত, তাকে মুক্ত করেছেন, অপবাদ থেকে মুক্ত করে কোরআন নাজিল করেছেন। এরপরেও তুমি কিভাবে, কোন ধরনের মুসলিম তুমি? তুমি নাকি বলো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা খারাপ মহিলা, এই জন্যই মদিনাতে মাঝে মাঝে আমরা অনুষ্ঠান দেখতাম, বছরে 2-4টা অনুষ্ঠান হয় শিয়াদের, ওরাও তো দেশের নাগরিক, ওদের একটা সুযোগ দেওয়া হয়। যেই দিন সুযোগ দেওয়া হয় এই সৌদি আরবের অনেক সেনাবাহিনী সেদিন একত্রিত হয়, শেখেরা দেখে আসছেন। হাজিরা যারা তারা এটা দেখার তেমন সুযোগ হয় না, যারা ওখানে থাকে তারা তাদের দেখার সুযোগ হয়। বিভিন্নভাবে অস্ত্র শস্ত্র নিয়ে তারা এসে হাজির হয়। তার কারণ আজ থেকে কত বছর আগেও এই শিয়ারা একত্রিত হয়েছিল এই জান্নাতুল বাকি, আপনাদের ভাষায় যেটা বাকিউল গারকাদ, মদিনাতে যে গোরস্থান আছে, এই কবরস্থান থেকে আয়েশার কবর তথা আয়েশার লাশকে তারা তুলে ফেলে দিবে, নাউযুবিল্লাহ। এই জন্যই তথা সৌদি সরকার বেশ সচেতন। আমি বলছিলাম শোনেন, যারা কাফের তারা কাফেরই, যারা মুশরিক তারা মুশরিকই। টুপি পরলেই সে কোনোদিন মুসলমান হয়ে যায় না। আপনাদের এর মধ্যে তো অনেকেই শার্ট পরে এবং দাঁড়িয়ে আছে, ও কি অমুসলিম? আমার কথা বুঝতে পারলেন নাকি বুঝেননি? দাড়ি টুপি থাকলেই কি আমি রবীন্দ্রনাথকে মুসলমান বলবো? অসম্ভব। দাড়ি টুপি থাকলেই অথবা মুসলমানের নামের মতো নাম হলেও মুসলমান হতে পারে না। অনুরূপভাবে আমাদের মধ্যেই যাদের দাড়ি নাই মনে করি যে ওরা অমুসলিম, এটা কি ঠিক হবে? অসম্ভব। ওরা অমুসলিম, ওরা মুসলমান। সুতরাং এই দাড়ি টুপি অথবা চেহারা বা সুন্দর নাম দিয়ে মুসলমান নয়, ইমান দিয়ে এবং কাজ দিয়ে মুসলমান হতে হবে। আপনি এটা বিশ্বাস করুন, এটা আমাদের দেশে আছে, আমাদের দেশেও আছে। তাদেরকে মুসলিম মনে করুন, অত সুনাম করার প্রয়োজন নেই, অত গুণ গাওয়ার প্রয়োজন নেই। তাদের মতো আদর্শ রাষ্ট্র গড়তে হবে, এই ধরনের বক্তব্য আপনাকে বন্ধ করতে হবে।
যদি আপনারা বুঝেন তাহলে আলহামদুলিল্লাহ। অনেকেই আছে যে রাষ্ট্রপ্রীতি, অমুক রাষ্ট্রকে তুমি ভালোবাসো, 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 তার মতো রাষ্ট্র করতে হবে, ওই দেশের মহিলার মতো পর্দা করতে হবে। কে তোমাকে বলেছে? ওই দেশের মহিলারা কেমন পর্দা করে আমরা জানি না। প্রতি রাত্রে যার বিয়ে হয়, আজকে ওর সাথে, কালকে ওর সাথে, তারপরের দিন ওর সাথে বিবাহ হয়, ওর মতো নারী, ওই নারী আদর্শবান নারী তুমি বাংলাদেশে গড়তে চাও কিভাবে? অসম্ভব। এটা তোমাদের ভুল ধারণা। তোমাদের জানতে হবে শিয়া সম্পর্কে, তোমাদের ওই কাদিয়ানি সম্পর্কে জানতে হবে, ওই রাফেজি সম্পর্কে জানতে হবে। জানার পরে কমেন্ট করতে হবে, মন্তব্য করতে হবে। উল্টা পাল্টা মন্তব্য করে খবরদার মুসলমানদেরকে বিভ্রান্ত করবেন না। অনেকে এ বিষয়গুলো এই অধ্যায়ে যদি আলোচনা হতো, আলোচনা করা যেত, এটা দেখবেন ফেসবুকে অনেকে গরম করে দেয়, বড় বড় বক্তা, আমি কারো নাম বলতেও চাই না বা বলার প্রয়োজনও নাই, আলহামদুলিল্লাহ। আপনারা যেমনি শুনলেই বুঝতে পারবেন যে বলতেছে আমার বাংলাদেশ অথবা অমুক অমুসলিম রাষ্ট্র এই রোহিঙ্গাদের এতজন রোহিঙ্গাদের জায়গা দেয়, এতজন সিরিয়াদের জায়গা দেয়, অথচ এই সৌদি আরব জায়গা দেয় না। বেহায়া কোথাকার! আমি বেহায়াই বলবো। সৌদি আরব গিয়ে থেকে দেখে এসেছি, আজকে নয় কালকে নয়, 1987 সালে, অনেক আগে, যখন সৌদি আরব মানুষ তখন কত লক্ষ ছিল, এখন তো গুনতিতে আমরা 10 লক্ষ গুনতেছি। সেই সময়ে সৌদি সরকার এক লক্ষ, এক লক্ষাধিক, মানে লক্ষেরও বেশি, 1 লক্ষ রোহিঙ্গাদের জায়গা দিয়েছে। তোমরা কি দিয়েছো? তারা গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, থাকতে খাবার দিয়েছে, সব কিছু দিয়েছে। ওই 1 লক্ষকে এখন 1 লক্ষ আছে? এখন তো সেখানে 10-15 লক্ষ পার হয়ে গেছে। এবং যা দেখবেন, এবং পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা সেখানে দেখে আসছেন মক্কায়, তাদেরকে মক্কায় জায়গা দেওয়া আছে। মক্কার পাশে একটা জায়গাতে তারা আছে, অনেক মানুষ। উল্টাপাল্টা মন্তব্য করার কি দরকার? সিরিয়ার 10 লক্ষ মানুষকে জায়গা দিয়েছে সৌদি আরব, আর আপনি বলেন যে জায়গা দেয়নি। হ্যাঁ, মিডিয়া ম্যান যে যারা মানে 10 টাকা দান, 5 টাকা দান করে জান্নাত মাকাম পান, আর যারা লুকিয়ে লুকিয়ে না দেখেই মুঠ ভরে টাকা দান করে মসজিদের ছাদ হয়ে যায়, ওদের নাম মানুষ কোনোদিন শুনতে পায় না, ওদের নাম মানুষ কোনোদিন শুনতে পায় না। মিডিয়া তোমাদের হাতে আছে, বলবেই তো, বলো। মিডিয়া দিয়েই তুমি দেশ জয় করে ফেলে দিলে। যাই হোক, এ বিষয়ে আমার কথা বাড়ানোর দরকার ছিল। আমি বলছিলাম যারা কাফের তারা কাফেরই, যারা মুসলিম তারা মুসলিম। মুসলিম পাপী হতে পারে, মুসলিম কোনোদিন আবার কাফের হয় না, এটা আবার মনে রাখবেন।
মুসলিম মুসলিমই, মুসলিম পাপী হতে পারে কিন্তু মুসলিম কাফের হয় না, আর কাফের কোনোদিন মুসলিম হয় না। এই খবরদার, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। ওরা তো পরস্পরে বন্ধু, তোরা ওর সাথে বন্ধুত্ব করে কি করবি? হ্যাঁ, হিরোশিমা নাগাসাকিতে এখন পর্যন্ত প্রায় 80-90 বছর হয়ে গেল, সেই 80-90 বছর আগে সেই পারমাণবিক বোমা মেরেছিল, এখন পর্যন্ত সেখানে ভালো মানুষ বের হয় না। ভালো মানুষ বিকলাঙ্গ হয়, প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে সেই জাপানে। অথচ জাপানে আমেরিকা বন্ধুত্ব ঠিকই আছে, দেখেন ঠিক নাই? তাদের বন্ধুত্ব ঠিকই আছে, মুসলমানদের মারার ক্ষেত্রে বন্ধুত্ব ঠিক আছে। তো ওদের সাথে আপনার এত ভাব কেন? যারা মুসলিম তাদের মুসলিম বলেন, আর যারা অমুসলিম তাদেরকে অমুসলিম বলতে আপনার কষ্ট হয়। যদি কষ্ট হয় তাহলে আপনার ইমানের সমস্যা আছে, সাবধান। কথাটা একটু বেশিই বলে ফেললাম। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনিত যে বিধানগুলো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফায়সালা দিয়েছেন সেই ফায়সালাকে উত্তম ফায়সালা মনে না করে অন্যের ফায়সালাকে উত্তম মনে করা। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। না না না, তোমার রবের কসম ওই ব্যক্তি মুমিন নয় যারা তোমার ফায়সালাকে ফায়সালা মেনে নেয় নাই, তারা যারা মেনে নেয় নাই তারা কখনোই মুমিন নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করলেন একজনকে, মেরে ফেললেন। এটা অনেক বিভিন্ন দুই ধরনের হাদিস আছে, প্রায়টাই সহিহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরে ফেললেন একজন মুসলমানকে, চারিদিকে প্রচার হয়ে গেল এবং দুর্নাম ছড়ে গেল। এখন কি হবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর? উমারকেও তো মাথা নিয়ে নেওয়া হবে, হত্যা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ওই সময় এই আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ও নবী শোনো, তোমার রবের কসম ওরা মুমিন না যারা তোমার দেওয়া ফায়সালাকে মেনে নেয়নি। আল্লাহ নবী ফায়সালা দিলেন, পছন্দ হলো না। উমরের কাছে গেলে উমার কি তোমাকে রাখবে নাকি? হ্যাঁ, শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফায়সালা দিয়েছেন সেই ফায়সালাগুলো মেনে নেওয়ার মধ্যেই আপনাদের কল্যাণ আছে। ওলট পালট ব্যাখ্যা করার চেষ্টা করবেন না, খবরদার। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী যা বলেছেন তা সব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে বলেছেন। তো যদি তার পক্ষ থেকে হয় তাহলে এত আপত্তি কেন? এত কথা কেন? সুন্নাত বলে তুচ্ছ তাচ্ছিল্য করা কেন? খবরদার, যদি আপনি মনে করেন যে না আমার ইমামটাই সুন্দর, হাদিসটা রাখো, তোমার ইমানই গেছে বেটা, তোমার ইমানেরই সমস্যা আছে। মানুষ অনেকেই জর্দা খায়, খায় না? কেউ হারাম মনে করেই খায়। আর এটা হারাম না হালাল, এটা আগে বলেন আপনারা। হারাম, ঠিক আছে। তো ম্যাক্সিমাম খায় এটা হারাম মনে করেই, যাই হোক এটা তার নেশা হয়ে গেছে। কিন্তু এর মধ্যে যদি কেউ মনে করে যে না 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 এটা হারাম না, এটা মাকরু, তাহলে ওর অপরাধ কয়টা? দুইটা অপরাধ। তুমি রফুল ইয়াদাইন করো না, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ওর সালাত হবে না, পৃথিবীর কোনো বিদ্বান ফতোয়া দেয়নি, তার মানে ওর সালাত হবে। আমার কথা বুঝেন? ওর সালাত রফুল ইয়াদাইন না করলে ওর সালাত হবে, কিন্তু উলট পালট কথা বলা যাবে না। কেউ যদি বলে যে সাহাবীরা মূর্তি রাখত, নাউযুবিল্লাহ, কি বললেন আপনি? হ্যাঁ, আপনার মুখ দিয়ে কথা বের হলো কিভাবে? এবং আলেম বলে কি আবু বক্কর জান্নাতি, ও নাকি মূর্তি রাখতো। হাই হাই, উমর সে জান্নাতি, উনি নাকি মূর্তি রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা জীবন দিতে প্রস্তুত ছিলেন রাসূলের বিনিময়ে, আর তুমি তাদেরকে বলো মূর্তি রাখে, তার মানে তুমি রফুল ইয়াদাইন তুমি করো না, তোমার বাপ করে না, দাদা করে না, তোমার ইমাম মুক্তাদি অথবা যারা বা মাযহাব আছে করে না, এটাকে তুমি সাব্যস্ত করার জন্য সাহাবীদেরকেও নিচে নামাতে তুমি দ্বিধাবোধ করোনি। সাবধান। রাসূল ফাইস। আচ্ছা, আপনারা ডান হাতে পানি খান, পানি খান তো কোন হাত দিয়ে? আর চা খান বাম হাতে নাকি? আমরা চা স্টলে দেখি, দেখেই বলতেছে চা বাম হাতে চা খায়, ডান হাতে পানি খায়। কি আজব কথা রে। তো এই যে ডান হাতে খাবার কথা যেটা, ওইদিকে যায়নি, এদিকে আসেন। তো ডান হাতে খাবার যেটা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি গবেষণা করে তারপরে পূর্বাপর সিয়াক সাবাক দেখে উনি ভাবলেন যে না, বাম হাতের চাইতে ডান হাতেই পানি খাওয়া ভালো। এই জন্য আল্লাহ নবী ফায়সালা দিলেন। ঘটনা কি এরকম? তাহলে কি এই ডান হাতে পানি খাওয়ার বিধান আল্লাহ নবী কোথায় থেকে নিয়ে আসছেন? তার বাপ দাদার পক্ষ থেকে, বংশের পক্ষ থেকে, নাকি আবু বকর উমারের সাথে বসে ফায়সালাকে মানে পরামর্শ করে ফায়সালা দিয়েছেন? ফায়সালা কার? আল্লাহর। সুতরাং এত তেড়িবেড়ি কেন তোমার? কোরআন সুন্নাহ যেভাবে এসেছে, আল্লাহর নবী যেটা ফায়সালা দিয়েছেন সেটাকে উত্তম ফায়সালা হিসেবে মেনে নাও। তাহলে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মূল্যায়ন করবেন, আল্লাহর নবী তোমাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করছিলেন একদিন, আবু দাউদের মধ্যে হাদিস আসছে, 145 নম্বর হাদিস সহিহ। তো এইভাবে আনাস থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এইভাবে আল্লাহর নবী পানি নিয়ে এভাবে দিয়ে খিলাল করলেন দাড়িটা। তো সাহাবীদের দৃষ্টি বা তাদের চাহনি ভিন্ন ছিল। আল্লাহর নবী একবারে লাউডলি ঘোষণা করে দিলেন, এই শোনো, হাকাদা আমারানি রব্বি আজ্জা ওয়া জাল, আমার রব আমাকে এইভাবেই করার নির্দেশ দিয়েছেন, আমি তাই করলাম। সুবহানাল্লাহ। তার মানে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। উনি সেটাই বলতেন যেটা আল্লাহর পক্ষ থেকে জিবরিলের মাধ্যমে আসে। জিবরিল এসে শিক্ষা দেন, জিবরিল এসে একবারে খাতা কলমে শিক্ষা দিয়ে জানিয়ে দেন, এরপরে আমার নবী সেটা প্রচার করেন। সুতরাং আমি এটা অত বলার দরকার নেই, শুধু এটা মানসিকতা রাখেন, এই মানসিকতা রাখেন, যদি কোনোদিন আল্লাহর নবীর ফায়সালার চাইতে অন্য কোনো ফায়সালাকে আপনি উত্তম মনে করেছেন তো করেছেন, তাহলে আপনার ঈমান গেছে। যদি মনে করেন যে না, সেই যুগের এই দাওয়াত এবং জিহাদ বা দাওয়াতি কর্ম করে কি ইসলাম বা রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, মারো এখন ব্যালট, ব্যালট দিয়ে ইসলাম কায়েম করতে হবে, নো, তোমার রাসূলের বিধানকে উত্তম মনে করতে হবে। কেউ আবার বলল ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু, বেরিয়ে যাও আবাল বৃদ্ধ বনিতা, যাও জিহাদ করো, জিহাদ করে রাষ্ট্র কায়েম করো, বোমা মারো সিনেমা হলে আর বিচারালয়ে, তাহলে ইসলাম কায়েম হয়ে যাবে। এগুলো হচ্ছে সব বিভ্রান্তিমূলক ধারণা। এই বুঝ বিভ্রান্তিমূলক বুঝের কারণেই মানুষ নষ্ট হয়েছে। আল্লাহর নবীর বুঝটা বুঝতে হবে, সাহাবীদের বুঝ বুঝতে হবে, তাহলে দেখবেন যে আপনি খাঁটি মুসলিম হয়ে ঈমান নিয়ে আপনি দুনিয়া থেকে যেতে পেরেছেন, আপনার ঈমান নষ্ট হয়নি, সুতরাং আপনার জন্য নাজাত আছে। উপস্থিতি আমার দ্বীনি ভাইয়েরা, তারপরে দিনের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা করা, যেটা মাঝখানে বলতেছিলাম, দিনের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা করা। এখানে একটু ছোট্ট কথা বলতেই হয় যে কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। এই শোনো, তোমরা কি আল্লাহর সাথে, নবীর সাথে, আয়াতের সাথে তোমরা ঠাট্টা বিদ্রুপ করতে না? লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। কোনো কৈফিয়ত নাই। তুমি ঈমান এনেছিলে, ঈমান আনার পরে তুমি আবার মুরতাদ হয়েছো। নো, এটা চলে না। কোন বিধানের কোন বিষয়ের সাথে খবরদার ঠাট্টা বিদ্রুপ তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। একটা ছোট বিষয়, এই পায়ে লাথি মারিস কেন বলে না, যখন পায়ে পা মিলানো হয়, রাগ করবেন না খবরদার কেউ, আমি আপনার বিরোধী বলিনি বা আপনার পক্ষে বলার চেষ্টা করছি না, কোরআন সুন্নাহ বলার চেষ্টা করছি। যদি কেউ পায়ে পা না মিলান তাহলে আমি আপনাকে এই কথাটা বলে বুঝাই। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান, কেউ যদি ফাঁকটা বন্ধ করে, কোথায়? সব এই কাতারের মধ্যে যদি ফাঁকটা বন্ধ করে, ফাঁকটা মানে কি? মানে ছিদ্রটা বা ব্যবধানটা, গ্যাপটা। এই গ্যাপটা কি আপনার দুই পা নাকি আপনার পা এবং আমার পা? এই দুইজনার পায়ের মধ্যে যে গ্যাপটা আছে, কেউ যদি বন্ধ করে, আল্লাহর নবী বলেছেন রফা লাহু দারাজা, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তোমার কত মর্যাদা বেড়েছে? হ্যাঁ, এলাকার বড় নেতা হয়েছ, মর্যাদা বেড়ে গেছে। এখনো তো টাকা হয়নি, নাহলে তোমার টাকা হয়েছে, ক্ষমতা বেড়েছে, তোমার তো এখনো সৌন্দর্য বাড়েনি, সৌন্দর্য বেড়েছে। নাহলে তুমি সুন্দর, কিন্তু তোমার কি নাই? তোমার ডিগ্রি নাই, ভালো শিক্ষা নাই, তাও তোমার মর্যাদা বাড়েনি। শোনেন, আল্লাহ যদি মর্যাদা বাড়ান, পৃথিবীর কারো মর্যাদার সাথে তুলনা করার দরকার আছে? ওয়াবানা লাহু বাইতান ফিল জান্নাহ, এবং কেউ যদি এইটা বন্ধ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। আর তুমি তুচ্ছ তাচ্ছিল্য করো। আল্লাহ বলছেন ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাইবান ওয়া লাহওয়া। এক সময় জান্নাত এবং জাহান্নামের মধ্যে, ঠিক আছে, জান্নাত এবং জাহান্নামের মধ্যে ধরে নে লাইভ শো একটা দেখানো হবে, জান্নাতীরা কিভাবে আছে, কি ভোগ করে, আর জাহান্নামীরা কি শাস্তি ভোগ করছে। এই মুহূর্তে জাহান্নামীরা বলবে জান্নাতীদের, ও জান্নাতীরা একটু খাবার দাও না, তোমাদের তো পানি আছে, খাবার আছে, একটু দাও। জান্নাতীরা বলবে যে না, আল্লাহ হারাম করেছেন, দেব না। এরা কারা? ওই সকল কাফের জাহান্নামী যারা দ্বীনের সাথে ঠাট্টা বিদ্রুপ করত, বিধানের কোন অংশের সাথে ঠাট্টা বিদ্রুপ করত। খবরদার, পায়ে পা মিলানোকে লাথি বলবেন না, খবরদার রফুল ইয়াদাইন করাকে খবরদার মাছি তাড়ানো বলবেন না, কখনোই না। কেউ যদি তাওয়াররুক করে, কেউ যদি তাওয়াররুক করে বলে যাই তুমি এভাবে বসে আমাকে লাথি দিলে কেন, কি বলবেন বলেন? এর যে স্পষ্ট হাদিস আছে, সহিহ হাদিস আছে, এই বিষয়গুলো মানুষকে জানানো হয়নি। এই কথাগুলো আপনারা শুনলেন, কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, এর কারণে আপনার ঈমান ভেঙ্গে যেতে পারে। আপনারা কি ঈমান ভাঙতে চান নাকি মজবুত করতে চান? তাহলে জাদু দেখেন কেন? এখানে বললেন যে মজবুত করতে চাই, তাহলে আপনার সন্তানকে ঠাকুমার ঝুলি দেখান কেন? হ্যাঁ, এটা কি জাদু নয়? এটাও জাদু। ওটা দেখাও যাবে না, ওটা করাও যাবে না, প্রায় একই সমান। এটা করলেও ঈমান নষ্ট হয়। উপস্থিতি আমার দিনী ভাইয়েরা, ঈমান ভেঙ্গে যায়। আমরা যেন আমাদের ঈমান যেন না ভেঙ্গে, আল্লাহ যেন আমাদের ঈমানকে মজবুত করে দেন, আমিন। আপনারা এখানে যারা এসেছিলেন, আলোচনাগুলো যতটুকু পারলেন শুনলেন, ঈমানকে তাজা করা বা ঈমান যেন ভেঙ্গে না যায়, এই ধরনের আমি কয়েকটা পয়েন্ট বলেছি। এবং আপনাদের সামনে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি এবং যে অল্প বয়সে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক গ্রহণযোগ্যতা, পপুলারিটি দিয়েছেন, জনপ্রিয়তা দান করেছেন, এটা আল্লাহর বিশেষ দয়া। তো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সেও আপনাদের সামনে হাজির হয়েছে। এই যে বিশাল প্যান্ডেল, বিশাল ময়দান এবং অনেক মানুষের জমায়েত, আমাদের এখানে শায়েখ মুহতারামেরা, আলেম ওলামারা এসে এখানে হাজির হয়েছেন। তো এর পিছনে যারা ব্যবস্থাপক, যারা ব্যবস্থাপনায় ছিলেন, এদের জন্য এদের তো একটু সহযোগিতা করার প্রয়োজন না, কি মনে করেন? নাকি এই টাকাটা আকাশ থেকে আল্লাহ ফেলে দেবে? হ্যাঁ, না জমিন থেকে খুঁড়লে কি পাওয়া যাবে? কি দিয়ে করতে হবে? আপনার আমার সহযোগিতা দিয়েই করতে হবে। আমি আপনাদেরকে চাপ দিব না, নাম বলে বলে বলবো না এত হাজার দান তাকে তুমি দিও জান্নাত মাকাম, এইসব কথা না বলে আল্লাহ।